নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি চটজলদি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মুগ ডাল চিলা। এটি খুবই হেলদি, খুবই নিউট্রিশিয়াস, ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সে এইরকম একটি হেলদি চিলা তৈরি করে তোমরা দিতে পারো। এই চিলা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা বাটির মধ্যে এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে জলে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এক থেকে দুবার এর মধ্যে জল ঢেলে ভালো করে কচলে কচলে এই মুগ ডালটা ধুয়ে নিয়ে আর একটু ফ্রেশ জল দিয়ে এই মুগ ডালটাকে ভিজিয়ে রেখে দিতে হবে দু ঘন্টার জন্য। দু ঘন্টা পরে জল থেকে ছেঁকে এই মুগ ডালটা আমি তুলে নিয়েছি। এখন এই মুগ ডালটাকে একটা মিক্সির বড় জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। সম্পূর্ণ মুগ ডালটা মিক্সির জারের মধ্যে ঢেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর এক স্পুন ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। এই পেস্টটা কিন্তু একটু ঘন ঘন হবে, খুব বেশি পাতলা হবে না। দেখুন আমি এই রকম স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এই পুরো পেস্টটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মুগ ডালের পেস্টটা বড় বাটির মধ্যে ঢেলে নেওয়ার পরে এর মধ্যে আমি মিশিয়ে দেব নুন। এর মধ্যে এখন আমি হাফ টিস্পুন নুন মেশাচ্ছি। আপনারা নুনটা নিজেদের স্বাদ মতো মেশাবেন। নুন মিশিয়ে এবার ভালো করে ঘুটে নিচ্ছি। আর কিছুই কিন্তু এর মধ্যে মেশানোর দরকার নেই। আর এটা কতটা ঘন সেটাও দেখিয়ে দিলাম, এই রকম ঘনই কিন্তু রাখতে হবে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ফ্রুট প্রসেসর নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা ক্যাপসিকাম আর দেড়খানা গাজর দিয়ে এর মধ্যে চপ করে নিয়েছি। এখন গাজর আর ক্যাপসিকাম চপ করা সবজিটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত সবজিটা কিন্তু এইরকমভাবে একটু কুচি করে নিতে হবে। যদি হাতে কুচি করেন সেটা একটু দানা দানা লাগবে, এরকম চপ করে নিলে সেটা বেশি ভালো হয়। সম্পূর্ণ সবজিটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে আরও কিছু জিনিস মেশাচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি। আর এখানে আমি দুশো গ্রামের একটা পনিরের এরকম বার নিয়ে নিয়েছি। এই দুশো গ্রাম পনিরের থেকে প্রায় একশো গ্রামের থেকে বেশি পনির আমি এইভাবে গ্রেট করে দেব। পনিরটা যতটাই বেশি দেবেন ততটাই কিন্তু এটা খেতে টেস্টি হয়, আর এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন চাট মশলা। এর মধ্যে আপনারা যে কোনো ভাজা মশলা মেশাতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আমি শুধু চাট মশলা মিশিয়ে সব সবজি আর পনিরটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে নুন দেবো না, নুন দিলে সবজি থেকে জল ছাড়তে শুরু করবে, তাই নুনটা আমি পরে ব্যবহার করব। এখন গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে সবার প্রথমে অয়েল ব্রাশ করে গরম করে নেব। তাওয়াটা খুব ভালো করে গরম হয়েছে কিনা তার জন্য একটু জল ছিটা দিয়ে দেখে নেবো। এরকম জল ছিটা দিয়ে জলটাকে একটু মুছেও নিতে পারেন। এইবার যে মুগ ডালের পেস্টটা তৈরি করেছিলাম সেই মুগ ডালের পেস্টটা এখানে আমি দু হাতা দিয়ে দিচ্ছি।
দু হাতা দিয়ে এইভাবে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ধোসার মতো তৈরি করতে হবে। এটা কিন্তু খুব পাতলা করে তৈরি হবে না, একটু মোটা করে এরকম ধোসার মতো তৈরি করে নিতে হবে। এবার এর ওপর দিয়ে যে সবজিগুলো আমরা একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই সবজিটা ওপরে এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। সবজিটা এইভাবে দিয়ে হাত দিয়ে চেপে দেওয়ার পরে এর মধ্যে ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিতে হবে, বা চাট মশলাও আপনারা ছেটাতে পারেন, কারণ চাট মশলার মধ্যেও কিন্তু নুন আছে। এইভাবে আমি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে দিয়েছি। দিয়ে এখন এক চিমটি নুন নিয়ে একটু ওপর দিয়ে এইভাবে স্প্রিঙ্কেল করে দিচ্ছি। এইরকমভাবে তাওয়াটা মিডিয়াম হিটে রেখে এক মিনিট রেখে দিতে হবে। এক মিনিট পরে ওপর থেকে এক স্পুন তেল এইভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এইভাবে আমি হালকা হাতে এইরকম করে খুন্তিটা দিয়ে পুরো এই চিলাটাকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখুন তাতে কিন্তু সবজিগুলো এই সাইডে একটুখানি রান্না হয়ে যাবে। এরকমভাবে এক মিনিট আরও রাখার পরে তারপরে হালকা হাতে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিলে দেখবেন সবজিগুলো কিন্তু বেশ অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, সবজিগুলো অনেকটাই রান্না হয়ে গেছে, সফটও হয়ে গেছে। এখন আরও তিরিশ সেকেন্ড মতো রাখার পরে চিলাটাকে এইভাবে ফোল্ড করে নিন, বা এইভাবেও আপনারা তুলে সার্ভ করতে পারেন। আমি এইভাবে ফোল্ড করে তুলে নিয়েছি। এইরকমভাবে সব চিলাগুলো কিন্তু আপনারা তৈরি করে স্কুল টিফিন বক্সে বা অফিসের টিফিন বক্সে আপনারা দিতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি। আমি চিলাটা তুলে নিচ্ছি, তুলে আমি এইভাবে কেটে সার্ভ করেছি। আপনারা চাইলে এরকমভাবে অর্ধেকটা করেও কিন্তু সার্ভ করতে পারেন। আমি এইরকমভাবে কেটে সার্ভ করছি। দেখুন কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে। আপনারা টমেটো সস বা যে কোনো চাটনির সঙ্গে এটা সার্ভ করতে পারেন। ভেতরের সবজিটাও দেখুন কত সুন্দর কুক হয়ে গেছে। বন্ধুরা, এই হেলদি নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বটনটিও টিপে দেবেন, আমার পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।